আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই এবং আপুরা, আপনাদের কাছে একটা অনুরোধ নিয়ে আসলাম যে একটা জিনিস খেয়াল করছেন আপনারা, করেন নাই। এখন আপনাদেরকে না বলে পারছি না, অন্ধকারের মধ্যে বসে লাইভ করতেছি। তো লাইভটা করার একটাই কারণ, কারণটা হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা প্রথমে ঘুরে আসবেন। আসার পরে একটা জিনিস ভালো করে খেয়াল করবেন যে আমি পাগলার আউলা জাউলা ভিডিও যাই ছাড়ি, আলহামদুলিল্লাহ আপনারা প্রচুর পরিমাণ দেখেন, শুক্রিয়া। দেখবেন প্রায় ভিডিও এক কে, দুই কে, তিন কে, চার কে, এগারো কে, সাড়ে এগারো কে পর্যন্ত আছে ভিউয়ার্সরা ভিউ। তো মনে একটা দুঃখ, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমিও খুশি হই দেখলে। যখন ইউটিউবে ঢুকি, যখন দেখি আমার ভিউ অনেক বেশি, আনন্দ পাই। তা আনন্দ পাই, আপনারা দেখেন। তা আপনারা যদি উৎসাহ না দেন ভাই, ভিডিও বানাইতে মন চাই। তো একটা জিনিস খেয়াল করেন, আপনারা আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণ দেখেন, কিন্তু সাবস্ক্রাইবারটা হন না আপনারা। এই জন্য মনে একটা দুঃখ আছে যে আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে মনে করলাম যে আপনারা আমাকে ভালোবাসেন। অন্ধকারের মধ্যে বসে ভাই লাইভটা করতেছি, তেমন ক্লিয়ার হইতেছে না। তারপর আপনাদের মাঝে আসলাম, আপনারা যদি কিছু না মনে করেন সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি দেখতেছি প্রায় ভিডিও আমি আউলা জাউলা করে ছাড়ি, ছাড়লে আপনারা দেখেন। তো আমার এক একটা ভিডিও আপনারা যাই দেখেন ভাই, এক কে, দুই কে, তিন কে পর্যন্ত আছে, এগারো কে, সাড়ে এগারো কে, বারো কে পর্যন্ত আছে ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। তো এই মনে ভাই বেশি কষ্ট, আজকে একটা ভিডিও ছাড়ছি, ছেড়ে বলছি লাইক আছে, আমার লাইক মোটামুটি আছে, শেয়ার নাই, কমেন্ট নাই, তারপরে দিয়ে যাই সাবস্ক্রাইবার নাই। তো আপনারা যদি আমার কষ্ট করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। তাইলে ধরেন আপনাদের পছন্দ মতন কমেন্ট করলেই তো আমি ভিডিওগুলো বানাইতে পারি। তো এই এখন আপনাদের কোনো কমেন্ট পাই না যে কী ধরনের ভিডিও বানাইলে আপনারা খুশি হবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমার মানে কিছুদিনের মধ্যে প্রায় মনে হয় এক হাজার পঞ্চাশটা ভিডিও ছাড়ছি, মনে যেমন চাইছি এমনি ছাড়ছি, তারপরে আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ। তেমন কোনো এডিট নাই, কিছু নাই, এমনি ভিডিওগুলো ছাড়ি, আপনারা দেখেন আলহামদুলিল্লাহ। তো এখন মনে একটা দুঃখ, আপনারা আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে দেখেন আপনারা, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো ভাই আপনারা সাবস্ক্রাইব করে রাখলে একটা কমেন্ট করলেন যে ভাই এই ভিডিওগুলো করেন, আমরা আগ্রহী, তো কমেন্ট করলে আমি কমেন্টগুলো দেখে দেখে ভিডিও বানাইতে পারি। তো আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন আমার। আপনারা যদি একটু সহযোগিতা করেন, কমেন্ট করেন, তাহলে ভাই আমি এই ইউটিউবের জন্য আমি অনেক পরিশ্রম করছি। তবে মাঝখান দিয়ে আবার কিছুদিন বাদ দিয়ে দিছিলাম, আপনাদের কোনো সাপোর্ট পাই না, কিছু পাই না ভাই। তো এই সেজন্য আমি লাইফে আসা। আজকে একটা কথা বলি রাখি ভাই, আপনারা আমার যদি কমেন্ট করে বলেন যে ভাই এই ধরনের ভিডিওগুলো বানান, আমি ভাই আবার মেয়ে টেয়ে নিয়ে এইসব ভিডিও বানাইতে পারবো না ভাই। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এমনি নিজে স্ব ইচ্ছা যদি পারি, যতটুকু পারি বিভিন্ন জায়গায় যাই ভিডিওগুলো বানাবো। তবে ভিডিওর ইউটিউবের ভিডিও করার জন্য বাইক কিনলাম, আপনারা দেখেন আমার ইউটিউবের বাইকের ছবি আছে, বাইক কিনলাম, হেলমেট কিনলাম, তারপরে যাই অনেকগুলা অনেক রকম যে যেমনি বলছে সবগুলা হেডফোন, ইয়ারফোন, ব্লুটুথ, এই তারপরে যাই মানে যার কোনো বলার বাসা নাই, যে যাই বলছে সবই কিনছি। তবে আপনাদের একটু সাপোর্ট পাইলে, যদি সহযোগিতা পাই, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, যে কমেন্ট করে ভাই চট্টগ্রামের অমুক জায়গাটা আপনি ভিডিও করে দেখান। আমি আবার চট্টগ্রামে থাকি, তো এই চট্টগ্রামের যে যেটা দেখার ইচ্ছা থাকে সেগুলা আমাকে কমেন্ট করে বলবেন। আমি প্রয়োজনে নিজে যত পরিশ্রম হোক, আপনারা কমেন্ট করে বলবেন যে ভাই আমি অমুক জায়গাটা দেখতে চাই আপনার ভিডিওর মাধ্যমে, যদি ওই কমেন্ট করার পরে যদি আপনার ভিডিওটা একদিনের ভিতরে না দেখাই, তখন আপনার কমেন্টটা এসে যা ইচ্ছা তা বলতে পারেন, সমস্যা নাই। তো এখন আপনাদের কোনো ইয়া পাই না, যতটুকু ভালোবাসা পাই, লাইক পাই, শুধু ভালোবাসার মধ্যে লাইক পাই, আর কিছুই পাই না, কমেন্ট পাই না, শেয়ার পাই না, সাবস্ক্রাইবার পাই না। ভাই এই মোবাইলে ইউটিউব বলেন, ফেসবুক পেজ বলেন, অনেক সময় আমি অপচয় করছি রে ভাই, বলার বাইরে, যেটা মানে কল্পনার বাইরে। আপনি আমার ইউটিউব চ্যানেলটা যাই দেখবেন কতদিন ধরে আমি পরিশ্রম করতেছি। এই এই পরিশ্রম আসলে সবাই নাই, এই ধৈর্যটা সবাই নাই, যে আমি যে এত ধৈর্য ধরে যে ভিডিওগুলো করতেছি, হুম যতটুকু পারি এতটুকু করি। তবে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এটাই শুকরিয়া। হ্যাঁ, যে আমি তেমন অভিনয় করি না, কিছু করি না, তারপরে আপনারা দেখি একের উপরে আমার ভিউ আছে, প্রায় সাড়ে এগারো পর্যন্ত আমার ভিউ, এগারো পৌনে বারো পর্যন্ত ভিউ উঠে যায় সারার সাথে সাথে মোটামুটি। আপনারা আমার ইউটিউবে যাই দেখলে বুঝবেন যে কত ভিউ আছে। আমি তো আর মিথ্যা বলতে পারবো না, ভিউটা তো আর বানাইতে পারবো না। তো সেজন্য বলতেছি আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখেন, সমস্যা নাই। তবে পরামর্শ দিবেন যে ভাই এই ভিডিওটা এমন এমন করে করেন তাহলে সুন্দর হবে। তারপরে যে বলবেন যে এই ধরনের ভিডিও বানান, তারপরে যে বলবেন যে ভাই আপনারা পাশে থাকবেন, তেমন কমেন্ট করবেন। কমেন্ট করলে না আমি আপনাদের একটু সহযোগিতা পাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আবার পরবর্তীতে আসবো লাইভে।